আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো নিউ হল্যান্ড টি টি পঞ্চান্ন ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়ত কিন্তু হাইড্রোলিক বডি, ট্রাক্টর, ট্রলির রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো নিউ হল্যান্ড টি টি পঞ্চান্ন রেগুলার, নিউ হল্যান্ড টি টি পঞ্চান্ন রেগুলার এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে রোটার সহকারে। ইঞ্জিনের কন্ডিশন ওভারঅল সব কিছু মিলে ভালো আছে। ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই। দুই হাজার উনিশ সালের ছয় মাসে ডেলিভারি। রোটারের কন্ডিশন হচ্ছে এটা, আপনারা দেখানো খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উনিশ সালের ছয় মাসে ডেলিভারি। গাড়িটি চার হাজার সাড়ে চার হাজার ঘন্টা চলার পরে গাড়ির মিটারটা নষ্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, গাড়িটি কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, গাড়ির শক্তিও খুব ভালো আছে। তো গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকায়। ইঞ্জিন এখনও খোলা হয় নাই, গিয়ার বক্সে টুকটাক হয়তো কাজ করানো হয়েছিল। তো ভিউয়ার্স, চারটা চাকায় কিন্তু অরিজিনাল আছে। গাড়িটি রোটা সহকারে বিক্রয় করা হবে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা। কিছু পরিমাণ আপনারা দরদাম করার অপশন কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়, আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে আপনাদেরকে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা যদি লোকেশনে আসেন, লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করার অপশন কিন্তু পাবেন ভিউয়ার্স। তো আপনারা দেখতে থাকুন। আর হচ্ছে পরবর্তীতে আপনাদেরকে খুব আরও ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসবো ভিউয়ার্স। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন সকল।